সহজেই autocad দিয়ে স্লাইডিং উইন্ডো তৈরি করা শিখুন। স্লাইডিং উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না, একেবারেই সহজ। সর্বপ্রথম আমরা ফাইভ ফিট আর সিক্স ফিটের স্লাইডিং উইন্ডো তৈরি করব। রেক্ট্যাঙ্গেল নেব। রেক্ট্যাঙ্গেলের শর্টকাট কি সবাই জানেন, আর ই সি। কি দিবেন? আর ই সি দিয়ে এন্টার দিবেন, আশা করি দিতে পারবেন। ফার্স্ট একটা পয়েন্ট ক্লিক করবেন, দিক উল্লেখ করবেন কোন দিকে, এদিকে নেব সিক্স ফিট, অবশ্যই কমা দিবেন, এদিকে ফাইভ ফিট। ওকে, এখন আমরা অফসেট নেব, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে অফসেট নেবেন। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে ক্লিক করবেন, জাস্ট ইনসাইডে পয়েন্টটা নিয়ে নেব। এখন এটাকে এক্সপ্লোড আছে, একটা অবজেক্টের রূপান্তর আছে, এটাকে ভেঙে ফেলবো, এক্সপ্লোড, এক্স লেখে এন্টার, আলাদা আলাদা হয়ে আলাদা আলাদা হয়ে গেছে। এখন আমরা ডিভাইডেড করব, ডিআইবি লেখে এন্টার, আশা করি করতে পারবেন। জাস্ট ক্লিক, থ্রি লেখে এন্টার, কি করবেন? থ্রি লেখে এন্টার, ডিআইবি লেখে এন্টার, এই লাইনে ক্লিক, থ্রি লেখে এন্টার। এখন লাইন নেবেন, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন কি এই পয়েন্টগুলো প্রয়োজন আছে? প্রয়োজন নাই, সিলেক্ট করে ডিলেট, একইভাবে এটাও সিলেক্ট করে ডিলেট করে দেবেন। রেক্ট্যাঙ্গেল নেবেন, আর ইসি, রেক্ট্যাঙ্গেলের শর্টকাট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা টু ইঞ্চি, ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে। এখন আমরা কপি করব, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এখন আমরা এই পয়েন্ট ধরে কপি করে দেব, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট ধরে কপি করবেন। এখন কালারটা দেওয়ার জন্য এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। জাস্ট আমরা সোল্ডে ক্লিক করব, এখান থেকে সর্বপ্রথম উডেন কালারটা দেবেন। এখন উডেন কালারটা কোথায় দিতে চাচ্ছেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, তো আমরা যে কোনো একটা জায়গায় দিয়ে দিব। আগে উডেন কালারটা সিলেক্ট করতে হবে, মোর কালার, এখান থেকে যে কোনো একটা কালার দিয়ে দিলাম। ওকে, জাস্ট ডাবল এন্টার দিবেন। এখন এইচ লেখে এন্টার, ব্লু কালারটা দিব, সোল্ডে ক্লিক করবো, এখান থেকে ব্লু কালার জাস্ট ক্লিক করবেন, এটাই ক্লিক করবেন, ক্লিক করবেন, আশা করি দিতে পারবেন। স্লাইডিং উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না। যাদের রেক্ট্যাঙ্গেল নিয়ে সমস্যা হবে তারা পলি লাইন দিয়ে কাজ করবেন। পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার? পিএল লেখে এন্টার, আশা করি দিতে পারবেন। এই দিক থেকে ফাইভ ফিট, কত ফিট? ফাইভ ফিট, এদিকে ফোর ফিট সিক্স, পলি লাইন দিয়ে তৈরি করবেন, five feet four feet six, অফসেটটা two ইঞ্চি। এটা হলো একটা অবজেক্টের রূপান্তর ই আছে, একটা অবজেক্টে আছে, আমরা এক্সপ্লোড করবো, এক্স লেখে এন্টার। এখন ডিভাইডেড করবো, ডিআইবি লেখে এন্টার, ক্লিক, থ্রি লেখে এন্টার, লাইন নেব এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নিয়ে নেবেন। এখন এই পয়েন্টটা কি করবেন, এই দুইটা ডিলিট করে দেবেন। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমরা রেক্ট্যাঙ্গেল নিব, আর এসি অথবা পলি লাইন দিয়ে ড্র করি, পিএল লেখে এন্টার। অনেকে রেক্ট্যাঙ্গেল নেওয়ার সমস্যা, তাদের জন্যই আমি এই ভিডিওটা করলাম। পলি লাইন দিয়ে জাস্ট ক্লিক করবেন, এদিকে ক্লিক করবেন, অফসেটটা নেবেন টু ইঞ্চি, কত ইঞ্চি? টু ইঞ্চি।
কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে সুন্দরভাবে কপি করে দিবেন, এই পয়েন্ট ধরে সুন্দরভাবে কপি করে দেবেন। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার। এখন আমরা এটা কি কালার দিতে যাচ্ছি না দিতে চাচ্ছি এটা আপনার ব্যক্তিগত বিষয়, জাস্ট একটা কালার দিয়ে দিবেন, জাস্ট ক্লিক করবেন। ওকে, আবার এইচ লেখে এন্টার, এখান থেকে একটা কালার দিয়ে দিব, জাস্ট এটা। ওকে, এভাবে চাইলে খুব সহজে আপনি স্লাইডিং উইন্ডো তৈরি করতে পারবেন। স্লাইডিং উইন্ডো তৈরি করা আসলে কঠিন কিছু না।